ধরুন আপনার ইমার্জেন্সি একটা সিভি তৈরি করার প্রয়োজন, কিন্তু আপনার কম্পিউটার দোকানে যাওয়ার মতো আপনার হাতে সময় নেই। তো আমরা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে ইনস্ট্যান্ট একটা সিভি তৈরি করা যায় সেটাই আজকে আমরা তো আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা আমাদের মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করব এবং আমরা সার্চ বাটনে ক্লিক করব যে রিজিউমি গ্রাউন্ড। এই রিজিউমি গ্রাউন্ডে আমরা ক্লিক করার পর দেখেন তাদের একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, সেখানে আমরা ক্লিক করব। এরপরে লেখা থাকবে হচ্ছে ক্রিয়েট নাও, আমরা ক্রিয়েট now click করব। এখন এখানে দেখেন এন্টার your details, আপনার এখানে যে আপনার তথ্যগুলা এখানে কি করতে বলছে, পূরণ করতে বলছে। তো আমরা এখানে আমাদের নিজস্ব যে তথ্যগুলো আছে সেটা পূরণ করব। দেখেন রিজিউমি, এখানে আমি দেব কারিকুলাম ভিটা, এরপরে your name, তো আমার নাম আমি দিব যে ফারুক হোসাইন। এরপরে দেখেন হাউস নং, আমি হাউস নং দিয়ে দিব যে 405। ল্যান্ডমার্ক, আপনি আপনার যে কাছের নিকটবর্তী এরিয়া সেটা দিবেন, যেমন আমি গাজীপুর দিলাম। এরপর এরিয়া লোকালিটি, আপনি আপনার যে এলাকার ঠিকানা সেটা দিতে পারেন, যেমন আমি দিয়ে দিলাম সরিষাবাড়ি, জামালপুর, ঢাকা, বাংলাদেশ। এরপরে স্টার্ট সিটি, যেখানে আপনি থাকেন, যেহেতু আমি গাজীপুর থাকি সেখানে গাজীপুর, ঢাকা, বাংলাদেশ দিলাম। আপনারা আপনাদের মতো করে দিবেন। পিনকোড মানে পোস্ট কোড, আপনাদের নিজস্ব যে পোস্ট কোড আছে সেটা দিবেন, যেমন আমি দিলাম 5052। এরপর মোবাইল নাম্বার, আপনাদের যার যার মোবাইল নাম্বার সেটা দিয়ে দিবেন, 016, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ফোন নাম্বার এখানে দিবেন। এরপরে দেখেন যে what is your profile, এখানে দেখেন এখানে আপনার যে প্রোফাইলের যে কি দিবেন, ওয়েব ডিজাইনার নাকি কম্পিউটার অপারেটর বা অন্যান্য কিছু আপনারা এখানে দিতে পারেন। তো আমি এখানে কম্পিউটার অপারেটর দিলাম। এরপরে একাডেমিক কোয়ালিফিকেশন, তো আমি এখানে আপনাদের যে কোয়ালিফিকেশন আছে সেটা দিবেন। আমি এখানে দিলাম হচ্ছে দেখেন আমি এখানে দিলাম হচ্ছে বিএসসি। এরপরে হচ্ছে আদার কোয়ালিফিকেশন, আদার কোয়ালিফিকেশন বলতে আমি অন্যান্য কোনো যোগ্যতা আছে কিনা সেটা দিব। যে আমি এখানে দিলাম, আমি যেহেতু কম্পিউটারের উপরে আমার নলেজ আছে, জ্ঞান আছে, সেখানে আমি বেসিক কম্পিউটার নলেজ দিলাম। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তো আমি এখানে বর্তমানে যেহেতু টিউটর হিসেবে আছি সেক্ষেত্রে আমি দিলাম টিচার। এরপরে জেন্ডার দেওয়া আছে মেল, যে আপনারা যদি ফিমেল হন সেখানে ফিমেল দিবেন, এবং ফাদার্স নেম, তো বাবার নাম দিয়ে দিবেন। এরপরে হচ্ছে ইমেল আইডি, সেক্ষেত্রে আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিব। এরপর ডেট অফ বার্থ, আপনারা আপনাদের জন্মসাল, জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো এখানে আমার জন্মসালটা আমি দিয়ে দিলাম। এরপর ল্যাঙ্গুয়েজ নোন, আমি কোনো ভাষা পারি কিনা সেটা আমি বাংলা ইংলিশ দিলাম। ন্যাশনালিটি, আমার যেহেতু জাতীয়তা বাংলাদেশি, আমি বাংলাদেশি দিব, এবং আপনারা যদি ইন্ডিয়ান হন সেক্ষেত্রে ইন্ডিয়ান দিতে পারেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি মেরিট হলে মেরিট দিবেন, নো হলে নো দিবেন, এবং আনমেরিট হলে আনমেরিট দিবেন। তো আমি এখানে মেরিট দিলাম। আমার এখানে ডিটেলসগুলো আমি পুনরায় একটু চেক করে নিব। চেক করে নিয়ে আমি এখানে কি করব, যে ক্রিয়েট রিজিউমি লেখা আছে সেখানে আমি ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে কিন্তু এমডি ফারুক হুসাইনের যে আমাদের I am computer অপারেটরের নামে কিন্তু একটা কি সিভি তৈরি হয়ে গেল। তো আমরা এখানে কি করব, যে ডাউনলোড রিজিউম লেখা আছে সেই ডাউনলোড রিজিউমে ক্লিক করব এবং ডাউনলোড এগেইন দিব। এগেইন দেওয়ার পরে দেখেন এই যে আমাদের যে নামে আমি বর্তমানে কি একটা সিভি তৈরি করলাম সেটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল। তো এভাবেই কিন্তু আমরা আমাদের ফোনের মাধ্যমে ইনস্ট্যান্ট একটা সিভি তৈরি করে ফেলতে পারি যে কোনো মুহূর্তে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে।